ইনডোর গাছের মধ্যে একটি জনপ্রিয় গাছ হলো এই aglonima. এই aglonima গাছ একটা ইনডোর গাছ, আর এই গাছের পরিচর্যাটা কি করতে হয়, পটিং মিডিয়া কি করতে হয়, সারা বছর এই গাছের কিভাবে যত্ন করব, আর এই গাছের খাবার কি দেব, পেস্টিসাইড ইনসেকটিসাইড কি দেব, সব কিছু আলোচনা আমি এই ভিডিওর মাধ্যমে করব। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। aglonima যদিও ইনডোর গাছ, কিন্তু যে কোনো ইনডোর গাছ হলেও সেগুলোকে একদম ঘরের ভেতর রাখা যায় না। গাছের বেড়ে ওঠার জন্যে, গাছের বেঁচে থাকার জন্যে যেগুলো দরকার হয় সেগুলো হচ্ছে জল, বাতাস এবং সানলাইট। তবে কিছু কিছু গাছ আছে যেগুলো প্রখর সূর্যালোক পছন্দ করে, আবার কিছু গাছ আছে যেগুলো ইনডিরেক্ট সূর্যের আলো এলে সেই গাছগুলো ভালো হয়। aglonima গাছও সেরকম একটা গাছ। গাছটা দেখে যেহেতু একদমই ছোট, এটা বারবার এমনি নিজে থেকেই উঠে আসছিল, কোনো রকমে রেখেছি। শিকড়টা কিন্তু বেশ বড় হয়েছে। তো এই গাছের জন্যে মোটামুটি এরকম ছয় ইঞ্চির একটা টব হলেই যথেষ্ট। তো এর জন্যে আমি মিডিয়াটা কি দেব সেটা দেখাই। আমরা সাধারণত এই ধরনের পাতাবাহার বা ইনডোর প্ল্যান্টে একটু মাটিটাকে অ্যাভয়েড করি, বা মাটি দিলেও তাতে আমরা তার সাথে আরও কোকোপিট বা এই ধরনের কিছু জিনিস দিই যাতে ময়েশ্চারটা থাকে আর প্রত্যেক দিন এই গাছে জল দিতে না হয়। তো এখন আমি একটা এই মিডিয়াটা আমি তৈরি করছি এর জন্যে। প্রথমে দেব, এটা হচ্ছে কোকো চিপস, দু মুঠো পরিমাণ কোকো চিপস। এই কোকো চিপসটা কিন্তু বাজার থেকে আনার পর এটাকে তিন দিন মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে একটু পচিয়ে সেটাকে ভালো করে পরিষ্কার জলে দু তিনবার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রোদে শুকনো করে নিয়েছি। একদম ডাইরেক্ট বাজার থেকে এনে সেই কোকো চিপসগুলো তো দেওয়া যায় না, কারণ এতে একটু নোনা থাকে, তো সেই নোনাটা গাছের শিকড়ের ক্ষতি করে দেয়। এটা দুমুঠো দিলাম। আর এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, এটাও দেবো আমি দু মুঠো কি সম পরিমাণে দেওয়ার কথা, কিন্তু কোকো চিপসটা যেহেতু একটু হালকা পরিমাণেও বেশি হয় সেই জন্য আর একটু পরিমাণ নিয়ে নিলাম। তুষ, এই ধানের তুষটাও কিন্তু আমি একদিন ভিজিয়ে রেখে তারপরের দিন পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি।
এটাও দেবো দু মুঠো পরিমাণ, মানে যা দিচ্ছি সবই সম পরিমাণ দিচ্ছি। এর সাথে দেব পারলাইট, এই যে পারলাইট, এই পারলাইটটাও দু মুঠো পরিমাণ দেব। মোটামুটি সব কিছু দু মুঠো পরিমাণ দিলাম। এই ছয় ইঞ্চি টবের জন্য এটা যথেষ্ট। এটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা এভাবেও করতে পারেন। এছাড়া এটা যদি সম্ভব না হয় তাহলে এই এই মিডিয়াটার বদলে আপনারা দিতে পারেন কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর হচ্ছে পারলাইট আর ধানের তুষ। ধানের তুষটা দিলে কি হয়, এর পুষ্টিগুণটাও থাকে আর একটু হালকা হয়। এইটা দিয়েই, এই মিডিয়াটা দিয়েই মোটামুটি আমি এই গাছটাকে বসাবো। নিচে দিয়ে দিয়েছি খোলামকুচি দিয়ে বালি দিয়েছি, কারণ পাতাবাহার গাছের ড্রেনেজ সিস্টেমটাকে যদি আমি ভালো না করি তাহলে গাছে কিন্তু শিকড়ে পচন ধরবে আর গাছটা খুব তাড়াতাড়ি মারা যাবে। আগের কোকোপিটটা একটু ছাড়িয়েই দেওয়া ভালো। এভাবে বসিয়ে দিয়ে ভর্তি করে দেব। হয়ে গেছে এটা প্রতিস্থাপন। দেখুন মাটিটা বেশ ঝুরঝুরি হয়েছে, এতে কিন্তু একদমই জল ধরে রাখবে না, কিন্তু ময়েশ্চার ভাবটা থাকবে। এতে আমি জল ঢেলে দেব। মোটামুটি প্রথম দিন আজকে জল দিলাম। এরপর কেমন জায়গায় থাকে, কিভাবে থাকে, এই যে জলটা পুরো বেরিয়ে যাচ্ছে তলা দিয়ে। এইভাবে ড্রেনেজ সিস্টেমটাকে যদি আমরা তৈরি করতে পারি তাহলে কিন্তু সবসময় আমাদের খেয়াল রাখতে হবে না যে রুট ড্যামেজ হয়ে যাচ্ছে কিনা। মোটামুটি জলটা সোক করে নিয়ে বাকি সমস্ত জলটাই কিন্তু বার করে দিয়েছে। যদিও এটা ইনডোর গাছ, তবুও আমি বলবো যে এই গাছটা যদি মোটামুটি একটু আলো বাতাস পায় সেরকম জায়গায় রাখা ভালো, কারণ হাওয়ার দরকার। হাওয়া একটু সূর্যালোক না হলে কিন্তু গাছ তার খাবারটা তৈরি করতে পারে না সূর্যালোক থেকে। সেই জন্য একদম ঘরের ভেতর যদি রাখাও হয় সেক্ষেত্রে মোটামুটি হাওয়া বাতাস ঢোকে এমন জায়গায় রাখতে হবে। আর সপ্তাহে অন্তত একদিন এই গাছকে যদি দুপুরের পর, মানে যখন রোদটা চলে যাবে তারপর এইটা যদি ওপেন স্পেসে রাখা যায় তাহলে এর জন্যে খুবই ভালো। এবার বলি, এই যে প্রতিস্থাপন হলো, এরপর কতদিন পর এর খাবার দেয়া হবে আর কিভাবে এর সারা বছরের পরিচর্যা করা হবে।
এই যে প্রতিস্থাপন করা হলো, এরপর পনেরো দিন এর কোনো খাবার দেওয়ারই কোনো দরকার নেই। ইনডোর গাছে সাধারণত মিডিয়াতে যে খাবার দেওয়া হয় সেটার থেকেও বেশি ভালো হয় যদি ফোলিয়ার স্প্রে করা হয়। যে কোনো খাবার যদি আমরা স্প্রের মাধ্যমে দিতে পারি গাছে, তাহলে সেটা সবথেকে বেশি ভালো হয়। সেই জন্যে এই গাছে পনেরো দিন পর মোটামুটি যে কোনো ব্যালেন্স এনপিকে উনিশ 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 হোক বা কুড়ি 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 হোক, এই ব্যালেন্স এনপিকেটা যদি অন্তত সপ্তাহে সপ্তাহে একবার করে দেওয়া হয়, তাহলে এই গাছের খাদ্যগুণটা বজায় থাকে, ঠিক মতো খাবার পায়। আর হ্যাঁ, মোটামুটি একটু পাল্টে পাল্টে দিতে হবে, উনিশ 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 দেওয়া যেতে পারে বা কুড়ি কুড়ি কুড়ি, বা একটু যদি দশ ছাব্বিশ ছাব্বিশ এটা যদি স্প্রে করে দেওয়া যায়, মোটামুটি যা ফলিয়া স্প্রে করে দেওয়া যায় এটার ক্ষেত্রে কিন্তু সেটাই দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু মিডিয়ার খাবারটা আমরা খুব একটা দিই না আমি, আর যদি সেরকম প্রয়োজন পড়ে একটুখানি ভার্মি কম্পোস্ট এর মধ্যে দেওয়া যেতে পারে। এই হলো এর পরিচর্যা। খাওয়ার কথা হলো। এবার হচ্ছে এর পোকামাকড়ের কথায় আসি। গাছটাকে সুস্থ সবল রাখতে গেলে অবশ্যই মাঝে মাঝে অন্তত এই গাছটাকে প্রত্যেক সপ্তাহে একবার করে স্নান করা দরকার, যাতে পাতাগুলোতে যে যে ধুলো ময়লা জমে থাকে সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। ভালো করে স্প্রেয়ার দিয়ে এই ময়লাগুলো তুলে দিতে হবে চান করিয়ে, তাহলে গাছ তার খাবারটা তৈরি করতে ভালো করে পারে। আর পোকামাকড়ের কথা আসি, পোকামাকড়ের জন্য অবশ্যই কিছু দিতে হবে। আপনাদের কাছে যা আছে বাড়িতে তাই দেবেন। আমি তো মোটামুটি নিম অয়েল প্রত্যেক সপ্তাহে বা দশ দিন অন্তর স্প্রে করি, সব গাছের সঙ্গে এই গাছে দিই। এছাড়া দিই রিডোমিল গোল্ড, যেটা গাছের জন্যে মানে কিছু কিছু গাছের জন্যে খুবই ভালো, তাই যখন দিই তখন সব গাছেই আমি দিয়ে দিই। একটুখানি লাইট ইনসেকটিসাইড বা পেস্টিসাইড একবার দেওয়া হলো, তারপরে এবারে যখন দেওয়া হবে সেটা আরেকটু যাতে হাইড্রোজেন হয়, একটু এফেক্টিভ হয়, এরকম কোনো দিতে হবে। এইভাবে পাল্টে পাল্টে মোটামুটি মাসে দুবার এই গাছের জন্য ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড, একবার ফাঙ্গিসাইড একবার পেস্টিসাইড, এভাবে একবার একবার করে মাসে দুবার মোটামুটি দিলেই এই গাছের জন্য যথেষ্ট। এই গাছে ডাইরেক্ট সানলাইটটা লাগানো যাবে না, যদি ডাইরেক্ট সানলাইট লাগে তাহলে এর পাতাগুলো পুড়ে যাবে, পুড়ে কিন্তু আস্তে আস্তে গাছটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য সবসময় ইনডিরেক্ট সানলাইট বা যেখানে অল্প মানে একদম ভোরে সকালের নরম যে আলোটা আসে আর কি, সেই আলোটা লাগালে ইনডোর গাছের জন্য খুব ভালো। মোটামুটি এই হলো এর পরিচর্যা, আর বিশেষ কিছু বলার নেই। মোটামুটি এই পরিচর্যাটা আমার সংগ্রহে যতগুলো indoorplant আছে মোটামুটি আমি এইভাবেই করি। স্নেক plant বা এই ধরনের সিঙ্গোনিয়াম গাছ, এগুলো সবই, বা এরিকা পাম আমার কাছে যেগুলো আছে আমি মোটামুটি এইভাবেই পরিচর্যা করি। এই হলো এর সাধারণ পরিচর্যা। শুধু একটা জিনিসই মাথায় রাখতে হবে, গাছের গোড়ায় যাতে খুব বেশি পরিমাণে জল না পড়ে, তাহলে শিকড় পচে যাবে, আর মানে ডাইরেক্ট সানলাইটটা যেন না লাগে। আর কিন্তু খুব একটা বিশেষ যত্নের এর প্রয়োজন হয় না। আর গোড়ার দিকে যদি কোনো গাছ এফেক্টেড হয় কোনো ফাঙ্গাসে, তাহলে সেই সেইগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে দিতে হবে। এই হলো এর পরিচর্যা। প্রত্যেকেই এভাবে কিছু indoorplant বাড়িতে রাখুন, তাহলে ঘরের ভেতরের যে মানে অক্সিজেনের অভাবটা কিন্তু পূরণ হয়ে যাবে এই গাছগুলোর মাধ্যমে। আমাদের বেশি বেশি করে গাছ লাগানো দরকার, যাতে আমাদের কার্বন ডাই অক্সাইডটা শোষণ করে নেয় এবং অক্সিজেন বেশি করে মানে আমাদের দিতে পারে, সাপ্লাই করতে পারে, সেই জন্যে। কারণ এখন প্রচুর প্রচুর গাছ কাটা হয়ে যাচ্ছে, সেই মতো আমাদের গাছ লাগানো হচ্ছে না। তাই আমরা ছোট ছোট করে ছোট ছোট উদ্যোগ নিয়ে যতটা পারি এইভাবে করলে আমাদের সেই অভাবটা পূরণ হয়ে যায়। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। যদি উপকারে লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, এতে আমরা একটু উৎসাহিত হই, একটু অনুপ্রেরণা পাই, আর কিছু নয়। তাহলে চলুন আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। নমস্কার।